এক সহকারী শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীকে নির্যাতনের অভিযোগে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ল এক প্রাথমিক স্কুলে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে পুলিশ অভিযুক্ত সহকারী শিক্ষককে আটক করেছে বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের উচ্চল পুকুরের একটি প্রাথমিক স্কুলে ঘটনা জেরে স্কুলে মিড ডে মিলের রান্না বন্ধ হয়ে যায় ওই ছাত্রীর অভিভাবক এবং এলাকাবাসীদের একাংশ স্কুলে গিয়ে তুমুল বিক্ষোভ দেখিয়েছে পুলিশ জানিয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অভিযুক্ত শিক্ষককে আটক করা হয়েছে এই ঘটনা জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে অন্যদিকে ওই শিক্ষককে শারীরিকভাবে নিগ্রহের অভিযোগ উঠেছে স্কুল স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন স্কুলে পরীক্ষা চলছিল পরীক্ষা শেষে পরীক্ষার হলে ঢুকে ওই শিক্ষক চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে একলা তার সঙ্গে অভব্য আচরণ করেন বলে অভিযোগ ওই ছাত্রী কাঁদতে কাঁদতে বাড়িতে গিয়ে বড়দের সব কিছু জানায় তারপর ছাত্রীর অভিভাবক সহ এলাকার বাসিন্দাদের একাংশ স্কুলে ছুটে আসেন শিক্ষকদের পাল্টা নিগ্রহ করা হয় বলে অভিযোগ উঠেছে পুলিশ জানিয়েছে ঠিক কি ঘটেছে তা অনুসন্ধান করে দেখা হচ্ছে লিখিত অভিযোগ জমা পড়লে আটক শিক্ষকে গ্রেপ্তার করা হবে আজই ছিল ওর পরীক্ষা তো পরীক্ষা দিবার বেড়াচ্ছে বাকি ছাত্রগুলা ছিল মানে ভিতরের ছিল ছাত্রগুলো বলে নাকি একটা একটা করে বাড়িয়ে যাচ্ছে তা মাস্টারটা কি করছে এক জান লাগলে বন্ধ করার পর একটা বলে দরজা নাই গিয়ে বলে সাইড বলে বন্ধ করছে করার পরে বলে ও ধার দিছে তো ও চিকড়ি উঠছে ছোট মেয়ে চিকড়ি উঠছে কান্দিতে কান্দিতে ও বাড়ি গেল বাড়ি যে আমরা আল্লাহ কষি কি হসে তোর যত ছিল কে